সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আইটেম থেকে শুরু করে বড়দের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, ফার্স্টে আমি বলে নেই, এই শোরুমের ওনার বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে ওনার সাথে আমরা পরিচিত হতে পারতেছি না। তো ওনার পক্ষ থেকে আমি কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। তো দর্শকবিন্দু, অবশ্যই আমি এই শোরুমের ওনারের নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ওই নাম্বারে কথা বলে আপনারা সরাসরি ওনার সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো কালেকশনের ব্যাপারে সরাসরি ডিল করতে পারবেন। তো দর্শকবিন্দু, এই শোরুমের লোকেশনটা যদি আমি একটু ক্লিয়ার করি, কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট, পাঁচ নাম্বার গলির দুই নম্বর দোকান, মতিন এন্টারপ্রাইজ শোরুম। তো দর্শক, এই শোরুমের প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মতিন। তো ওনার নাম্বারটাও যদি আমি একটু ক্লিয়ার করি, তো দর্শক ওনার নাম্বারটা হচ্ছে zero one seven three nine seven six four six two eight. তো দর্শকবিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। একটা কালেকশন যদি দেখাই, এটা হচ্ছে দর্শক ম্যাশ টিসি। তো এই ম্যাশ টিসি দর্শক অনেকেই তৈরি করেন। কাপড়ের মান এবং ফিনিশের ফিনিশিং এর উপরে কিন্তু আসলে পোশাকের মানটা ডিপেন্ড করে এবং রেটটাও কিন্তু ডিপেন্ড করে। তো দর্শক, ওনার পোশাকটার কাপড়টা কিন্তু একদম হাই সফট এবং খুবই মানসম্মত এবং ফিনিশিং কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক, এটার ভিতরে সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, এবং তিনটা সাইজে থাকবে অ্যাভারেজ রেট। তো এটার ভিতরে যদি আমি পর্যায়ক্রমে কিছু কালার দেখাই, এটা একটা কালার, আর এটার সাইজ নাম্বার হচ্ছে এল সাইজ। তো এখানে একটা প্রিন্ট পাবেন, হাতায় একটা প্রিন্ট থাকবে, অবশ্যই তিনটা প্রিন্ট থাকবে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখানে ডাবল নেক দেওয়া আছে এবং খুবই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক, এটার মধ্যে কিন্তু আসলে অনেক কালেকশন, অনেক কালার রয়েছে। তো ছোট্ট ভিডিওতে আসলে সমস্ত কালার কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না। তো দর্শক, আসলে আরেকটা কথা যদি আমি বলি, যেহেতু ওনারা নিজস্ব কারখানায় কালেকশনগুলো তৈরি করেন, তো এই কালেকশনগুলো কিন্তু আসলে সবসময় একই ধরনের থাকে না, প্রতিনিয়তই আপডেট কালেকশন কিন্তু ওনাদের কাছে আসে। কারণ ওনারা কিন্তু প্রতিনিয়তই আপডেট কালেকশনগুলো রাখেন যা বিক্রি হয়। তো আপনারা চাইলে কিন্তু সবসময় আপডেট কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি এখন যেটা ধরে আছি, এটা কিন্তু একটা লোগো, এখানে কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা, এটা কিন্তু গুচি লেখা, আর এই প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এই প্রিন্টটা উঠে যাবে না এবং কোনো রং কোর্স ছাড়বে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। তো এটার ভিতরেও কিন্তু আসলে বেশ কয়েকটা কালার আছে। এই দুইটা স্টাইলের মাল সাইজ কিন্তু একই থাকবে এম এল এক্সেল, আর রেটটা কিন্তু দর্শক একই থাকবে। তো যার যেমন ডিমান্ড সে অনুযায়ী কিন্তু আসলে কালেকশনগুলো নিতে পারবেন। তো এটার কিন্তু কালার কিন্তু আরো অনেকগুলা কালার রয়েছে, যা আসলে সমস্ত কালার ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না। এটা কিন্তু সমস্তই ইউরোপিয়ান এশিয়ান সাইজ, তো বাংলাদেশের মানুষের জন্য। তো উনি কিন্তু ইউরোপিয়ান সাইজও বানায়, সেগুলা কিন্তু আসলে বাহিরে চলে যায় শিপমেন্ট করে। এই যে কালারগুলা খুবই চমৎকার কালার, আর সবগুলাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, চয়েসফুল কালার। এটার পাশাপাশি যদি আমি কালেকশন দেখাই, যেটা হচ্ছে গিয়ে বাচ্চা কালেকশন। ওনার কাছে বাচ্চা কিছু কালেকশন আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং খুবই খুবই ভালো মানের কাপড়ের। এই যে এখানে কিন্তু যদি প্রত্যেকটা কালেকশনই কিন্তু আসলে বান্ডিল করা, তো এখানে কিন্তু হচ্ছে পনেরো পিসের বান্ডিল, এখানে পাঁচটা সাইজ পাবেন, পার পিস পার সাইজে তিন পিস করে মাল থাকবে এবং কালার থাকবে। আমি যদি কালারগুলো আপনারা গুনে দেখাই আপনাদের, এই একটা কালার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, প্রায় চোদ্দটা কালার আছে। তবে দর্শক আসলে যেহেতু পনেরো পিসের বান্ডিল, এখানে দুই এক পিস কালার হয়তো কম এবং বেশি থাকতে পারে। পনেরো পিসে পনেরো পিসে পাবেন, আবার পনেরো পিসে হয়তো বারোটা বা চোদ্দটা কালার যাবে, এরকম থাকবে। তবে পনেরো পিস করে বান্ডিল থাকবে এবং পাঁচটা সাইজ কিন্তু আপনারা পাবেন, আর দুই চার ছয় আট দশ, পাঁচটা সাইজ, মানে দুই বছর থেকে দশ বছরের বাচ্চারা এই পোশাকগুলো কিন্তু পরতে পারবে। তো দর্শকবিন্দু, এটা হচ্ছে গিয়া সাইজ নাম্বার চার। তো হান্ড্রেড পার্সেন্ট জার্সি কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিন্তু আসলে সাইজ নাম্বার দেওয়া আছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু হ্যান্ডট্যাগ করা আছে। আর কাপ কলার সবচেয়ে বড় কথা, কাপ কলার কিন্তু আপনারা ম্যাচিং পাবেন, এই যে কাপ কলার ম্যাচিং পাবেন তো মাশাআল্লাহ। আর এটা হচ্ছে চার বছর বাচ্চারা খুব পরতে পারবে। তো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তো তো আর সমস্ত ডিটেলস আসলে তুলে ধরা সম্ভব না। তো আপনারা চাইলে ওনার এই শোরুমটা ভিজিট করতে পারেন, ভিজিট করে এক এই সমস্ত কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আর কাপড়গুলা কিন্তু আসলে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে দর্শক দশ নম্বর সাইজ, দশ বছরের বাচ্চারা পরতে পারবে। আর খুব সুন্দর কিন্তু কাপ কলার ম্যাচিং মাশাআল্লাহ, আর হ্যান্ডটেক করা রয়েছে মাশাআল্লাহ। তো আর সেলাই ফিনিশিংটা যদি আমি দর্শক আপনাদের দেখাই একটু, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ওভারলক সেলাই। তো মাশাআল্লাহ ওনারা কিন্তু আসলে প্রত্যেকটা পোশাকের ফিনিশিং কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাখেন, যেহেতু ওনারা বাহিরে এই কালেকশনগুলো আসলে শিপমেন্ট করে থাকেন। তো বুঝতেই পারেন যে আসলে বাহিরের বায়াররা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে কিন্তু ওনারা পোশাকগুলো নেয়। তার জন্য আসলে পোশাকের কোয়ালিটি এবং ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট রাখতে হয়। সে কিন্তু ওনার কাছে আরো একটা কালেকশন রয়েছে, সেটা হচ্ছে গিয়ে পলো শার্ট। যদি আমি একটু দেখাই আপনাদের পলো শার্টের কালেকশনগুলা, এটা হচ্ছে গিয়ে পলো শার্ট মাশাআল্লাহ যারা ব্র্যান্ডের, আর এটার সাইজ হচ্ছে গিয়ে এম এল এক্সেল। তো দর্শক আমি যদি কাপড়টা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যদি একটু খুলে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, হ্যাভি, আর প্রত্যেকটাই মেন্স কালার। এটার সাইজ নাম্বার হচ্ছে এল সাইজ। আর এটা হচ্ছে দর্শক অবশ্যই সাইড ব্যান্ড দেওয়া থাকবে এবং পিছনে কিন্তু দর্শক অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মুন দেওয়া থাকবে। তো প্রত্যেকটার মধ্যে হ্যান্ড ট্যাগ পলি করা থাকবে এবং আয়রন ওয়াশ আপনারা পাবেন এবং ওয়ান বাই ওয়ান পলি পাবেন। তো দর্শক এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে। তো যদি আমি কালারগুলো দেখাই, এখানে কিন্তু অনেক কালার রয়েছে, আসলে সমস্ত কালার তুলে ধরা সম্ভব না। এই একটা কালার আর এই একটা কালার, তো এরকম প্রত্যেকটা কালারে কিন্তু আসলে আপনারা ছয় পিস করে বান্ডিল পাবেন এবং ছয় পিসের ভিতরে কিন্তু আসলে তিনটা করে সাইজ থাকবে এম এল এক্সেল। তো দর্শক এই ওনারের সাথে যদিও আমরা একটু পরিচিত হতে পারলাম না, তো পরবর্তীতে অবশ্যই ওনার সাথে আমরা পরিচিত হব। আর ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তো ওনার সাথে কথা বলে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু জেলা যে কোনো জেলা থেকেই কিন্তু ওনার এই শোরুমে চলে আসতে পারবেন। যদি ঠিকানাটা চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ওনার নাম্বারে কথা বলে ঠিকানাটা অবশ্যই ক্লিয়ার করে নেবেন। তো দর্শক আমি আসলে আর ভিডিওটা লং করব না, ভিডিওটা শর্ট করে দিব। তো পরিশেষে দর্শক একটা কথাই বলবো, ওনার এই শোরুমটা যদিও এই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে ছোট্ট একটা শোরুম, কিন্তু ওনার কিন্তু নিজস্ব কারখানা এবং নিজস্ব গোডাউন রয়েছে। তো যে কোনো পরিমাণের কালেকশনই কিন্তু আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।